কাটলিছড়া থেকে কুশি টিভির নিজস্ব প্রতিবেদন আপনারা দেখছেন কুশি টিভিতে। আজ কাটলিছড়া চালমার স্কুলের মাঠে শুরু হলো মেরা যুবা ভারত হাইলাকান্দির উদ্দেশ্যে এবং ধলাই অ্যাথলেটিক ক্লাব এর ব্যবস্থাপনায় আয়োজিত দুই দিবসীয় ক্রীড়া প্রতিযোগিতা 2025। প্রথম দিনের খেলা শুরু থেকেই ছিল উৎসব মুখর পরিবেশে পরিপূর্ণ। মাঠ জুড়ে খেলোয়াড়দের প্রাণ শক্তি ও দর্শকদের উচ্ছ্বাসে মুখরিত হয়ে ওঠে পুরো আয়োজন। প্রথম দিনে মোট পাঁচটি ইভেন্ট অনুষ্ঠিত হয়। ছেলেদের 400 মিটার দৌড়, মেয়েদের 100 মিটার দৌড়, ব্যাডমিন্টন, লং জাম্প, মেয়েদের কাবাডি। আজকে মেয়েদের কাবাডি খেলায় ছিল দারুণ প্রতিদ্বন্দ্বিতা। শেষ পর্যন্ত দত্তপুর সেভেন সিস্টার দল চ্যাম্পিয়ন হয় এবং পদ্মা ক্লাব রানার্স আপের গৌরব অর্জন করে। বিজয়ীদের হাতে ট্রফি তুলে দেন কাটলিছড়া মহকুমার ক্রীড়া সংস্থার সভাপতি তাপস পাল, বিশিষ্ট ক্রীড়া প্রেমী বদর উদ্দিন চৌধুরী এবং জুবাইর আহমেদ। পুরো মাঠ জুড়ে ছিল আনন্দ, উচ্ছ্বাস, উৎসাহ এবং ক্রীড়ামোদী দর্শকদের করতালির ঝড়। আগামীকাল অনুষ্ঠিত হবে আট দলের ফুটবল প্রতিযোগিতা, যা এই দুই দিনের ক্রীড়া উৎসবের প্রধান আকর্ষণ হিসেবে দেখা হচ্ছে।